কারো যদি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকে তার কিন্তু স্ট্রোক হতে পারে এবং হাইপারটেনশন থেকে স্ট্রোক হওয়ার ঘটনা আমরা প্রায় কিন্তু ওয়ার্ডে পাই। আমরা স্ট্রোকের ওয়ার্ডে অনেকদিন কাজ করেছি এবং দেখেছি যাদের স্ট্রোক হয়েছে তাদের বেশিরভাগেরই কিন্তু উচ্চ রক্তচাপ অথবা ডায়াবেটিস ছিল। কারো কারো ক্ষেত্রে উচ্চ রক্তচাপও ছিল, ডায়াবেটিসও ছিল। এখন একটা বিষয় নিয়ে বলব যে ব্রেনের বিভিন্ন অংশ আছে। হাইপারটেনশনে কিন্তু ব্রেনের কিছু অংশ আক্রান্ত হয়, সেখানে আমরা বেশি স্ট্রোক দেখতে পাই। ব্রেনের বিভিন্ন অংশ আছে, আমরা বিভিন্ন লোব বলি যে ৪টা লোব আছে, frontal lobe, parietal lobe, occipital lobe, temporal lobe, ৪টা লোব আছে। এছাড়া যখন হাইপারটেনশনের কারণে যদি ব্রেনে স্ট্রোক হয়, সাধারণত পুটামেন বলে একটা জায়গা আছে, বেজাল গ্যাংলিয়ার মধ্যে এটা থাকে এবং দেখা যাচ্ছে ইন্টারনাল ক্যাপসুল, এইখানে কিন্তু স্ট্রোকটা বেশি হয় হাইপারটেনশন থেকে। তো যাই হোক, আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে কিন্তু যে কোনো সময় স্ট্রোক করতে পারে এবং স্ট্রোকে কিন্তু অনেক মানুষ মৃত্যুবরণ করে, অনেকে পঙ্গুত্ব বরণ করে। ধন্যবাদ সবাইকে।